বাজারের তুলনায় 2 থেকে 20 টাকা কমে মিলছে আনাজ। চালু সুফল বাংলা স্টল। বাজারের তুলনায় 2 টাকা থেকে 20 টাকা পর্যন্ত কম দামে মিলছে কাঁচা আনাজ থেকে মুদিখানা দ্রব্য। তারকেশ্বর ব্লক প্রশাসনের উদ্যোগে চালু করা হলো সুফল বাংলা স্টল। কাঁচা আনাজ সহ হেঁসেলের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমাতে আসরে নেমেছিল প্রশাসন। এবার সরাসরি চাষিদের থেকে কাঁচা আনাজ কিনতে স্বল্প মূল্যে ক্রেতাদের হাতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করল হুগলি জেলা ও তারকেশ্বর ব্লক প্রশাসন। এমনকি স্বল্প মূল্যে ভ্রাম্যমাণ গাড়িতে করে আনাজপত্র সহ মুদিখানা দ্রব্য বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে তারকেশ্বর ব্লক প্রশাসন। তারকেশ্বর ব্লক প্রশাসনের উদ্যোগে তারকেশ্বরের বালিগড়ি সমবায় সমিতিতে এই প্রকল্পের শুভ সূচনা হয় সোমবার। তারকেশ্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা অধিকারী বলেন, এই প্রকল্পের ফলে চাষি ও ক্রেতাদের মাঝে ফোড়ে রাজ বন্ধ হবে। সুফল বাংলা স্টলে চাষিরা তাদের উৎপাদিত ফসল বিক্রি করতে পারবেন এবং সুফল বাংলা স্টল থেকে ক্রেতাদের হাতে পৌঁছে দেওয়া যাবে স্বল্প মূল্যে। এমনিতেই সবজির চড়া দামে নাভিশ্বাস উঠেছে মধ্যবিত্তের। বাজারে গেলে হাতে ছ্যাঁকা লাগা জোগাড়। এই অবস্থায় এহেন উদ্যোগে সত্যিই খুশি স্থানীয় বাসিন্দারা। News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।